প্রতিদিন কি আপনার ঘর বা অফিস ঝাড়ু দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে? চাচ্ছেন নতুন কোনো সমাধান? তাই আমরা নিয়ে এসেছি আপনার জন্য এটি ক্লিন সুইপিং রোবট, যা হবে আপনার ঘর বা অফিসের ফ্লোর ক্লিনের নতুন সমাধান। এই সুইপিং রোবটটি আপনার বাসা বাড়ি বা অফিসের শুকনো ময়লাগুলো ভ্যাকুমের মাধ্যমে ক্লিন করে দিবে। এই রোবটটিতে ভ্যাকুমের সাথে দুটি ব্রাশ সেট করা আছে, যা আপনার ফ্লোরে ছোট ছোট বালুকণাও তুলে নিতে সক্ষম। রোবটটিতে অটোমেশন সেন্সর থাকায় কোথাও আটকে যাওয়ার সুযোগ নেই, চলবে সারা ঘর জুড়ে। বাসা বা অফিসের এনভায়রনমেন্ট ঠিক রাখার জন্য এই রোবটটি সাইলেন্ট মোডে কাজ করে থাকে, যা বাসা বা অফিসের শব্দ দূষণ করবে না। এটি রিচার্জেবল হওয়ার কারণে বারবার ব্যাটারি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। রোবটটিকে চার্জ করার জন্য সাথে একটি ইউএসবি চার্জিং কেবল পেয়ে যাবেন। এই রোবটটি ইম্পোর্টেড ও উন্নত মানের হওয়ার ফলে প্লাস্টিক বডি হওয়া সত্ত্বেও ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। পরিশেষে প্রাইসের কথা বলতে গেলে এটার প্রাইস থাকছে একদম হাতের নাগালে। তাই স্মার্ট দুনিয়ায় স্মার্ট সমাধান নিতে এখনই অর্ডার করুন। বাসায় থাকা ম্যানুয়াল ঝাড়ু থেকে মুক্তি পান।